চল ঘুমাবি, চল। এই ভাত খাওয়া হয়ে গেছে, ঘুমাবি, চল চল, ভাত খাওয়া হয়ে গেছে, ঘুমাবি, চল। এইদিকে এইদিকে, ওইসব গল্প খাটে ওঠো, খাটে উঠতে বলেছি। সবসময় বাদরামি, হ্যাঁ, ওখানে গিয়ে বসে বসে বাচ্চাদের দেখা, দুষ্টুমি করা, বাইরে যাওয়া, এইগুলো ছাড়া কোনো কাজ নেই। এই ঘুমাবি, চল ওঠ ওঠ। এই চোখে কাজল কে করতে বলেছে? হ্যাঁ, ওই এক বদমাইশ, এই এক আরেক বদমাইশ। এই টিপ পড়েছিস ভালো কথা, চোখে কাজল পড়েছিস কেন? সবসময় সাজগোজ করা লাগে, সবসময় সাজতে হয়। ওঠো ওঠো, বিছানায় ওঠো। আমি এখানে শুধু বলিনি, ওঠো ওঠো ওঠো। দেখো তাহলে কি বদমাইশ মেয়ে। ওঠো, বিছানায় ওঠো, ঘুমাতে হবে। ওইসব বাদরামি বন্ধ করো, দুপুরবেলা ঘুমানো লাগবে। ওঠো। ও কি, ওঠো
শোনো, তোর চোখে লাইট জ্বলছে।
ওঠো ওঠো ওঠো, ওঠা লাগবে, যাবে না, যেতেই হবে, এখানে ঘুমানো যাবে না, খাটে উঠতে হবে। চলো ঘুমাতেই হবে, কি ছাড়বই না আমি। কি করবে এখন, পাড়া বেড়াবা? সারাক্ষণ পাড়া বেড়াতে ইচ্ছা করে তোমার? ওঠো, খাটে ওঠো। ওই আবার কামড়াই, আমাকে গরম দিচ্ছে। লাঠিটা নিয়ে আয় তো। ওঠো, চলো চলো। দেখ তাহলে কি পরিমাণে লেদর বাবা। ওঠ আগে, ওঠ ওঠ।
কোলে নিয়ে তোল।
আরে করলে নেবো কি, পুরো শরীর এরকম করে ছেড়ে দেয়, এরকম চিৎ পটাং হয়ে যায়। ওঠ, ওই দেখ, দেখেছিস গরম দেয়। লাঠি তো বললো, লাঠি নিয়ে আসবো একটা। হ্যাঁ, কি কর, বাইরে যাবি? বাইরে যাবি তুই? সারাদিন বাইরে থাকা লাগে তোমার? চলো চলো খাটে চলো, তুমি আগে চলো, চলো দুপুরবেলা ঘুমাতে হবে, বিকালে খেলা করবা, চলো চলো, এখন খেলা করা যাবে না, চলো চলো। দেখেছিস? চলো। লাঠিটা কই রে, কই লাঠিটা কই? কথা শোনে, বসো বসো বসো, কথা শুনবে না। আহ কি ভালো, সে পেডিগ্রিনটা নেই।
না।
বসো, এবার সব কথা শুনবে। ও মিষ্টি রস, এই দুটো, এই তিনটো
চার।
টপাস টপাস করে মিষ্টি রস পড়ে। হ্যাঁ, একটু আগে কথা শুনছিলেন, এটা কি খাবে?
আমি খাবো, আমি। কে খাবে এটা? কে খাবে? আমি খাবো। ওই কালুদের দেবো, কালুকে দেবো, টুনিকে দেবো। হ্যাঁ, তোকে দেবো না, তোকে দেবো না। এখানে ঘুমাও, চলে আসো, চলে আসো। ওখানে ঘুমাতে বলিনি, এখানে ঘুমাতে বলেছি। এখানে শো। হ্যাঁ, এখানে শো, শো, শো। বসো আগে, বসো, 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 আগে বসতে হবে, বসো। একটু হ্যান্ডশেক করে দাও তো, একটু হ্যান্ডশেক করে দাও তো, একটু হাই ফাই করে দাও, একটু হাই ফাই, এই হাতে, এই হাতে, এই যে ভালো করে, একটু ভালো করে, একটু ভালো করে হাই ফাই স্পিক করে দাও, ভালো করে, আওয়াজ বেরোচ্ছে না। হ্যাঁ, আরেকবার, হ্যাঁ ভেরি গুড, আরেকবার হাই ফাই, আরেকবার হাই ফাই করে দাও। আচ্ছা ঠিক আছে, আর বলিনি। এবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো। শুবো না, আমিও দেবো না, আমি ঘুমাই পড়ি। না ঘুমালে আমি দেবো না। ঘুমাও, ঘুমাও, ঘুমাবে না। শো, শো, হ্যাঁ শো, ঘুমাও। স্টপ। সাঁতার কাটছিস নাকি? আমি হাই ফাই করতে বলিনি। নো, আজ একটুখানি খাও। আমার হাত খেতে বলেছি কি আমি? আমি তো আমার হাত খেতে বলিনি। ঘুমাই পড়ো। ঘুমাবে না কিছুতেই। আমিও দেবো না আর, আমি আর দেবো না। ঘুমাবো না যখন দেবো না, থাক। এই যে আগে শো, শো, শো। ওইদিকে শুতে বলেছি। ভালো, ভালো করে, ভালো করে। উফ।